হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকল মৎস্য চাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এটাকে অনেকে বয়লা পাঙ্গাসও বলে থাকে। এটা সাইজে অনেক লম্বা হয়। তো সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 4000 থেকে 5000 লাইনের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের যে এখানে মাছগুলো গ্রেডিং করা নয়, এজন্য আপনার মাছগুলো একটু ছোট বড় দেখাচ্ছে। আপনারা যখন নেবেন তখন আমরা এটা গ্রেডিং করে একটা সাইজ করে তারপরে মাছের পোনা আপনাদের কাছে সরবরাহ করব। আমাদের প্রতিষ্ঠানে থাই পাঙ্গাস মাছের পোনা অত্যন্ত গুণগত মানের পোনা। এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এটার সাইজটা হবে আপনার লম্বা প্রকৃতির, অনেকটা বয়লা প্রকৃতির মতো দেখা যাবে। এটার পেট হবে না, পেটুক পাঙ্গাস মাছ নয় এটি। তো যারা আপনাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এই মাছগুলো যদি আপনারা এক বছর লালন পালন করেন তাহলে এই যে সাইজটা দেখতেছেন এই সাইজ থেকে এক বছরে আপনার প্রায় 1200 থেকে 1300 গ্রাম ওজন আসবে। আর এটা যদি আপনারা এই কালচারের জন্য আপনার ওই লং সময় ব্যবহার করেন, যেমন আপনার 2 বছর যদি রাখেন তাহলে আপনার 2.5 কেজি থেকে 3 কেজি বা 3.5 কেজি ওজন আসবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা বিভিন্ন জায়গা থেকে দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ না করে সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, এতে আপনারা লাভবান হবেন। আর যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদের দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারে। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রতিষ্ঠানে শুধু পাঙ্গাস মাছের পোনা নয়, ইন টোটাল সকল প্রকার মাছের পোনা আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করা হয়। আমাদের প্রতিষ্ঠানে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে থাই পাঙ্গাস মাছের পোনা, ওই সুবর্ণ রুই মাছের পোনা, লাল রুই মাছের পোনা, ব্ল্যাক কাপ, ইন টোটাল সমস্ত মাছের পোনা আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করা হয়। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করে যেতে পারেন। এখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সাইজে হচ্ছে আপনার 1 ইঞ্চি সাইজের মাছের পোনা। তাই আপনারা সরাসরি হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করেন। আর যারা এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদের দেখার সুযোগ করে দেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।